আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি আর সেজন্য আমি ভীষণ এক্সাইটেড। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপুকে একটু বললাম যে ক্যামেরার দিকে তাকাও, তো আপু কোনো মতেই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। তো সেই জন্য আপুকে জোর করে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো তারপরে আমরা যে রাস্তায় যাচ্ছিলাম, রাস্তাটা গ্রামের মধ্যে, আর আমার গ্রাম তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা সেখানে পৌঁছে যাই। আর আমার হাসি দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা বেশি খুশি। আমরা সেই জায়গায় চলে আসছি, আর এটা হচ্ছে সেই একটা দুম্বার ফার্ম। অনেক দুম্বা তারা বেঁধে রাখছিল। আর আমার ফার্স্ট টাইম দুম্বা দেখে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এবারই আমি ফার্স্ট টাইম দেখছি। আর এখানকার সব কিন্তু অরিজিনাল দুম্বা দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর হ্যাঁ, এখানে কিন্তু সীমাবদ্ধ নয়, এটার পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে 32 বিঘা জমির ওপরে তৈরি করা হয়েছে। তো যাই হোক, ভাইয়া আমাদেরকে নিয়ে যাচ্ছিল, তো বলছিল যে চলো ওইদিকে আরও দেখাই। তো এখানে আমি একটা দুম্বাকে আদর করে যাচ্ছিলাম। তো এখানে এসে ফার্স্টে আমার একটা ছাগল চোখে পড়ে যায়, আর যার মধ্যে এই শিংটা একদম অন্যরকম ছিল। আর এদিকে এখানকার মধ্যে সব থেকে ছোট বাচ্চা ছিল এই ছাগলটা। আর এই ছাগলটা এত বড় ছিল যে একটা গরুর সমান, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি অনেক বড়। সব শেষে জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল জন্য তাদেরকে তাদের ঘরে ঢুকাচ্ছিল, আর আমাদেরও রওনা দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর দেখেন ভাইয়া কত আন্তরিকতার একটা মানুষ, বাবুকে নিয়ে অনেক আদর করছিল, আর আমার বাবু কিছুই বলছে না। এই যে আমরা রওনা দিয়ে দিলাম, আর এখানে কিছু ভাজা পোড়াও নিয়ে নিয়েছি। এখানে আমরা রাস্তার মধ্যেই খাচ্ছিলাম, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, অনেক অনেক দূরের রাস্তা। তো তারপরে আমরা হালকা পাতলা নাস্তা করতে করতে রওনা দিয়ে দিই। তো কার কাছে কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।